গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। sweety Piu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে ওয়েদারটা দেখো, বৃষ্টি ভেজা সকাল, ভোরের দিকে বৃষ্টি হয়েছিল। তো এখন বাজে ওই 5টা 15 মতো। মুনু সোনা স্কুলে যাবে, সেই জন্য মুনুকে ডাকছি। ওর গাড়ি যেহেতু চলে আসে 5টা 50-এ, তাই 5:30টার আগের থেকেই উঠাতে হয়। আর সকাল সকাল উঠতে তো একটু অসুবিধাই হয়। আর আজকে হচ্ছে 31 মে, মুনু সোনার জন্মদিন। দেখতে দেখতে মুনু সোনা 4 বছর কমপ্লিট হয়ে গেল। আজকে জন্মদিন উপলক্ষে ওর সব পছন্দের খাবার, সেই জন্য আজকে টিফিনে দিয়েছি একটু কেক আর ওর পছন্দের ক্রিম বিস্কিট আর একটু বাদাম। টিফিনে যদি কেক বিস্কিট দেওয়া হয় তাহলে মুনু সোনা একদম টিফিন বক্স খালি করেই নিয়ে আসে, আর অন্য কিছু দিলে প্রায়ই মানে বাড়ি নিয়ে চলে আসে। তো আর এদিকে দেখো এই যে চকলেটটা, এটা স্কুলে নিয়ে যাবে সব বাচ্চাদের দেওয়ার জন্য। তারপর এই যে দুপুরবেলায় খাওয়ার দাওয়ার পরে এই যে এখানে যেখানে কেকটা কাটবে ওখানে একটু বেলুন দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম। তো এখানে জানালাতেই বেলুনগুলো বাঁধা হয়েছে, কারণ 2 বছরের জন্মদিন ও বাড়িতে হয়েছিল, তখন এই যে দেওয়ালে ওই যে চিটগুলোতে দেওয়ালের কালারগুলো নষ্ট হয়ে গেছিলো, সেই জন্য এবার আর দেওয়ালে চিটানো হয়নি, এই জন্য ওই মানে গ্রিলেই বেঁধে দিয়েছে আর কি বেলুনগুলো। মুনুসোনার 2 বছরের জন্মদিন বাড়িতে হয়েছিল, তারপরে এবার এই যে 4 বছরের জন্মদিনও বাড়িতে হচ্ছে। তো তারপরে দেখো বিকেলবেলায় মনু এই যে ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে হোমওয়ার্ক করছিল, কারণ কালকে যেহেতু ওর স্কুল আছে আর আজকে যেহেতু ওর জন্মদিন, তাই রাতে ও কেক আনা হয়ে গেছে, ও দেখিয়ে নিচ্ছে, তাই তাড়াতাড়ি করেই ও মানে লিখে নিচ্ছিলো আর কি। না হলে অন্যান্য দিন দেরি করে, একটা লিখে আবার এদিক ওদিক দেখতে থাকে। তো আজকে আর দেরি করেনি, তাড়াতাড়ি করেই হোমওয়ার্ক করে নিয়েছে। হোমওয়ার্ক করার পর তারপর ওকে রেডি করাচ্ছিলাম, যেহেতু বেশিরভাগ বাচ্চাগুলোকেই ডেকেছি, তো সবাই আসবে, সেই জন্য তাড়াতাড়ি করেই যাতে হয়ে যায় আর ওরাও খেয়ে দিয়ে তাড়াতাড়ি চলে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করছিলাম। তো ওকে এই যে আংটিটা এখন পরাচ্ছিলাম, সেই অন্নপ্রাশনে পরছিল, তাই সুতো বাঁধা হয়ে আছে। তখন তো আংটিটা অনেক মানে আঙুলটা সরু ছিল, তাই সুতো লাগানো ছিল, সেদিন থেকে আর পরানো হয়নি। তো এখন একটু আঙুলটা মোটা হয়ে গেছে, তাই খুলছিলাম। আর মুনু তো এসব একদমই পরতে চায় না, তাই জোর করেই পরাচ্ছিলাম। তো এই যে দেখাচ্ছে এখন, দেখো ওই যে পরছে, ও জানেই না যে এটা কী, শুধু বলছে খুলে দেবো খুলে দেবো। আর তারপর উপরে গিয়ে ওকে পরিয়ে উপরে গিয়েই সঙ্গে সঙ্গে খুলে ফেলে দিয়েছিল। তারপর ও দিদিভাই গুঁড়িয়ে আবার আমাকে দিল। তো তারপরে দেখো এই যে রেডি একদম মুনুসোনা কেক কাটার জন্য। তো কিছুজন আসছে, এখনও কিছুজন বাকি আছে, সেই জন্য এখনও কেক কাটা হয়নি। আর ও ওই যে চাকু নিয়ে রেডি, আর চাকুটা একবার একবার কেকে লাগাচ্ছে আর মুখে দিচ্ছে আর কি।
তারপর দাদাভাই ওকে একটা গিফট দিচ্ছে আর ও নিচ্ছে, আর ও শুধু কেকের দিকেই তাকিয়ে আছে। তো এদিকে ফটো তুলছে সাথী, তো বলছে এদিকে একটু তাকাতে, ও কোনো তাকায়নি, ও শুধু কেকের দিকেই তাকিয়ে দাঁড়িয়ে আছে। মুনুসোনা হয়েছিল লকডাউনে, আর প্রথম বছর জন্মদিনও তখন লকডাউন চলছিল, আর তখন কোয়ার্টারেও ছিলাম, তাই সেভাবে কিছু হয়নি। তারপর দ্বিতীয় বছর হয়েছিল বাড়িতে, বেশ বড় করেই হয়েছিল। তারপর 3 বছরের জন্মদিন হয়েছিল তখন কোয়ার্টারে, সেটাও মোটামুটি হয়েছিল। তো এবার 4 বছরের জন্মদিন। মুনুসোনার এর আগের জন্মদিন পর্যন্ত সায়ন বাড়িতে ছিল, তো দুজন মিলেই কেক কাটতো। তো আজকে তো আর সায়ন নেই, আর কিছুদিন পর সায়ন আসবে, ওর গরমের ছুটি পড়বে। তো এবারে আর বেশি কাউকে ডাকিনি, সেই জন্য আর এই বাচ্চাগুলোকেই ডেকেছি। তাই প্রতি জন্মদিনেই সায়ন আর মনু দুজন মিলেই কেক কাটতো। তো আজকে যেহেতু সায়ন নেই, তাই আমি আর মনু মিলেই কাটছি। কেক কাটার সময় ওর দাদা ভাই আবার ছিল না। ওর দাদা ভাই তার কিছুজন বন্ধুদেরকে বলেছিল, তো তারাই কেন আসেনি ও দেখতে গেছিলো। আর এদিকে সবাই বলছে যে এই তো সব বাচ্চাগুলো চলে আসছে, যখন কেক কেটে নাও। তো এদিকে কেক কেটে আমি ওদিকে কেক খাওয়াচ্ছি, আর এদিকে সাথী বলতেছে হাই যে ওই যে স্প্রেটা ওটাই এখনও মানে দেওয়া নেই, আর এদিকে কেক কাটা হয়ে গেছে। তাই সাথী ওটা নিয়ে এসে মানে ঘোরাচ্ছিল আর কি। তো ওইটা ঘোরাতে পারেনি, অনেকক্ষণ থেকেই চেষ্টা করছিল কিন্তু পারেনি। তারপর ভালো করে আবার প্রেসার দিয়ে ঘোরাতে তারপরে হলো। আর ওই যে যত মানে কালারিং কাগজগুলো ছিল আর সব তো লোকের গায়ে পড়লো পড়লো, তার সঙ্গে আবার কেকের ওপরেও পড়ে গেল। বাচ্চাদের জন্মদিনে বাচ্চা মানে বড়দের থেকে বাচ্চারা আসলেই বেশি মজা পায় আর কি। তারপর কেক কাটিং করার পর এই যে সবাইকে কেক দেব, নিচে নিয়ে এসে সবাইকে কেক মিষ্টি দেবো আর কি। সেই জন্য এই যে পাতাগুলো ধুচ্ছিলাম, আর সাথে এদিকে ক্যামেরা করতেছে, পুরো বাড়িতে কে কী করছে সবাইকে ক্যামেরাবন্দি করছে। এমনি সবাইকে দাঁড়াতে বললে যে কেউ বলছে না, ফটো তোলার মতো কোনো পজিশানে নেই, তাই যে যেভাবেই আছে সেভাবেই ক্যামেরা করছে আর কি। তো এদিকে সাথী যে কিছু বান্ধবীদেরকে ডাকছিল, তারা লজ্জায় এই যে লাইট নেই যেদিকে অন্ধকারের দিকে চলে যাচ্ছে। আর সাথী এই যে মোবাইল নিয়ে এদিক সেদিক ঘুরছে, কে কোথায় কী কাজ করছে সব ক্যামেরাবন্দি করছে। তো আর আমি এদিকে বেশি নেই যে পাতাগুলো ধুচ্ছিলাম, পাতায় করে যেহেতু দেবো পায়েস, কেক, মিষ্টি এগুলো, সেই জন্য পাতাগুলো ধুচ্ছিলাম এখানে। বাচ্চাগুলো কেক খাওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছিলো, তাই সব পাতাগুলো একসঙ্গে ধুয়ে নিয়েছি, তারপর একসঙ্গে দিতেই সুবিধা হবে। আর এদিকে সাথী এই যে ছোটো ছোটো পিস করে কেকগুলো কেটে নিচ্ছে, তারপর ওই যে পায়েস মিষ্টি আর যেগুলো আছে সেগুলো সব দেওয়া হবে। তো অনেকগুলো বাচ্চা এসেছিলো, তাই অত আসন নেই, সেই জন্য পুরানো একটা শাড়ি এই যে পাট করে বিছিয়ে দিয়েছিলাম, তো ওটার ওপরে বসেই খাবে। তো আর পাতায় খাবে যেহেতু, আর মুনু সোনা দেখছে যে এই যে শাড়ির ওপর বসে আবার পাতায় খাবে, সেজন্য মুনু সোনাও ওদের সঙ্গে বসে গেছে, খাবে মানে একসঙ্গে খাবে আর কি। ওকে আলাদা করে দিলে ও খাবে না, মানে একসঙ্গে খেতে ওর ভালো লাগে আর কি। মুনু কেক খেতে ভীষণ পছন্দ করে, সেই জন্য আগে কেক দেওয়ার সঙ্গে সঙ্গে ও শুধু কেকটাই খাচ্ছে, আর পায়েস মিষ্টি এগুলো কিছু খাচ্ছে না। বেলুন তো বাচ্চাদের একটা ভীষণ পছন্দের জিনিস। কেউ কেউ দেখো এই যে বেলুন নিয়েই খেতে বসে গেছে, কেউ কেউ আবার ওইখানে ঘরের এক জায়গায় লুকিয়ে রেখে দিয়ে আসছে যে তার বেলুন যেন না কেউ হাত দেয়। তো যত বেলুন মানে সাজানো হয়েছিল সব ছিঁড়ে নিয়েছে এক একজন, মানে 10টা 12টা করেই নিয়ে নিয়েছে আর কি। সাথী যেহেতু কেক কাটছিল, তারপর কেক কাটার পরে এই যে কেকের ক্রিমগুলো দেখো আমাকে দিয়েই শুরু করেছে। আমাকে প্রথমে ওটা গালে মাখিয়ে দিল, তারপর ওর মায়ের গালে এই যে মাখিয়ে দিচ্ছে, আর সাথীর গালে অলরেডি তার বান্ধবীরা মাখিয়ে দিয়েছে আর কি। সাথীকে যেই প্রথমে কেক দিয়েছে ও আবার সবাইয়ের গালে গালে দিচ্ছে আর কি। তারপর ওর ঠাকুমা হয়, ওর ছোটো ঠাকুমা, বড় ঠাকুমা, ওর ঠাকুমা সবাইয়ের গালে কেক দিচ্ছে। কেক কাটার সময় মুনুর গালে দিয়েছিল, তখনও হয়নি। তারপর আবার এই যে মুনু খেতে বসছে, সাথী আবার মুনুর দুটো গালে একদম ভর্তি করে দিয়েছে। আর মুনুরও খুব আনন্দ হচ্ছে, ওকে যে কেক মাখাচ্ছে ওরও খুব আনন্দ হচ্ছে। আর বাচ্চাগুলো যে আসছিল, এই যে সবাইয়ের হাতে হাতে এই যে সব মুনুর সব পছন্দের জিনিস, কুরকুরে, চকলেট, বিস্কিট এগুলোই দিয়েছিল। মুনু তো খুব আনন্দ হয়েছিল। আর এদিকে এই যে স্প্রের কথা তো একদম ভুলেই গেছিলো, স্প্রের কথা একদম মনেই নেই কেক কাটার সময়। তাই এই যে দাদুর টাকে দিয়েই শুরু করেছে, তারপর এই যে মুনুর গালে দিয়েছে, ওখানে যতজন ছিল সবাই গালে দিচ্ছে আর ওরা খুব আনন্দ পাচ্ছে। কেক, মিষ্টি, পায়েস এগুলো সব খাওয়া হয়ে গেছে ওদের। তারপরে আবার এই যে এদিকে মাংস রান্না হচ্ছে, তারপর ওরা ভাত খেয়ে দিয়ে যাবে। ক্যামেরা করতে করতে এদিকে সাথী যেই দেখে নিয়েছে ওদিকে ক্যামেরা করছে, ও লজ্জায় একদম এই যে লুকিয়ে পড়ছে। মুনুর এই বার্থডেতে সায়ন নেই, সায়নের জন্য মনটা খুবই খারাপ হচ্ছে। তো আবার সায়ন যেখানে আছে সেখানে আবার মানে নন ভেজ কিছুই হয় না। ও এতদিন পর্যন্ত মানে ভেজ সব, মানে ওখানে নন ভেজ খায় না, তাই ভেজ খেয়েই এতদিন আছে। তো বাড়ি যখন আসবে তখন বাড়িতেই যা খাবে, নন ভেজ তো ওখানে যেহেতু হয় না, তাও যেহেতু খেয়ে খেয়ে প্রথম থেকেই অভ্যাস, তাই না খেয়ে মানে ওর খুবই এ হচ্ছে আর কি। তো কিছু করার নেই, পড়াশোনার জন্য তো বাইরে আছে। তো তোমাদের পরের কোনো ভিডিওতে বলবো যে সায়ন কোথায় থাকে, কোন ক্লাসে পড়ে বা কিসের জন্য বাইরে আছে, এখানে কি স্কুল নেই, তো সবটাই বলবো পরের কোনো ভিডিওতে। আর এদিকে বাচ্চাগুলো দেখো কেমন মজা করছে ওই স্প্রেটা নিয়ে।
মুনুর জন্মদিন উপলক্ষে এই যে বাড়িতে বাচ্চারা আসছে, মুনু কত আনন্দ করছে, সায়ন থাকলেও কত আনন্দ করতো। কিন্তু একটা কথা ভেবেই খুব কষ্ট হচ্ছে যে সায়নের বার্থডে আর কোনোদিনও সেলিব্রেশন করা হবে না, কারণ সায়ন তো এই এখন থেকেই যেহেতু বাইরে থাকে আর ভবিষ্যতেও ও বাইরে থাকবে। তো ওর বার্থডে হচ্ছে সেপ্টেম্বরে, তাই সেপ্টেম্বরে কোনো ছুটি নেই, তাই ওর বার্থডে আর কোনো দিনই সেলিব্রেশন করা হবে না। তো এই কথা ভেবে মনে খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, পড়াশোনার জন্য তো বাইরে থাকতে হচ্ছে। ওদিকে মাংসও রান্না হয়ে গেছে, তো বাচ্চাগুলোকে এবার খেতে দিই। তো বাচ্চাগুলো আবার খেয়ে দিয়ে তারপর বাড়ি যাবে। চলো চলো, আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।